সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমের খুবই ঝটপট একটি শরবত রেসিপি। পাকা আম থাকতে আপনারা এই শরবতটা বানিয়ে খান, দেখবেন বাচ্চারা এটা ভীষণ পছন্দ করবে। আর আপনারা অতিথি বসিয়ে রেখে এটা তৈরি করে আপনারা পরিবেশন করতে পারবেন। এটা এতটাই ইজি, কি আর বলবো, আর খেতে ভীষণ মজা। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। আর এটা খেতে গেলে মনে হয় যেন এটা আমের দই আইসক্রিম, আর এটা খেতে ভীষণই ভালো লাগে। তাহলে আর দেরি নয় বন্ধুরা, চলুন হ্যাঁ এটা কিভাবে তৈরি করতে হবে সেই পদ্ধতিটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি দুটো পাকা আম নিয়েছি, আর আমি নিয়েছি আমরুপালি, আপনারা যে কোনো আম নিতে পারেন। আর এখানে আমি দুধ জাল দিয়ে ঠান্ডা করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যে কারণে আমার আর বাড়তি কোনো বরফ লাগবে না। এই দুধটাই বরফ করে নিয়েছি, এই যে দেখুন। তো এই দুধটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি, আমি যে পাকা আম নিয়েছিলাম সেই আমটাকে ছিলে নিয়েছি, টুকরো করে একটু কেটে নিয়েছি, সেই আমটা দিয়ে দিলাম। তো আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে করতে পারেন। আমি এখানে দুটো আম দিয়ে করছি। আর এখানে নিয়েছি আমি হাফ লিটার দুধ, জাল দিয়ে আমি ঘন করে একটু কমিয়ে নিয়ে তারপর এটাকে বরফ করে নিয়েছি, আপনারা দেখতেই পেলেন। তো এখন এটার মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমনই দিবেন। আর আমার আমটা ভীষণ মিষ্টি ছিল, তারপরে আমি চিনি দিয়েছি এখানে 2 টেবিল স্পুনের চেয়ে একটু বেশি। আর দুধটা যখন জাল দিয়ে রেখেছিলাম দুধের মধ্যে আমি 1 টেবিল স্পুন চিনি দিয়েছিলাম তখন, তো যে কারণে আমার এখানে 3 টেবিল স্পুনের উপরে চিনি দিয়েছি আমি। তারপরে এখন আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর আপনারা যদি জগের মধ্যে নিয়ে ব্লেন্ড করতে চান তাহলে ব্লেন্ডারে নিয়ে সেভাবেও ব্লেন্ড করতে পারেন। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব দই। আর আমি এখানে কাপ দই নিয়েছি, সেই কাপ দই এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দইটা দিয়েও আমি এটা ব্লেন্ড করে নিব। তো বন্ধুরা, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলের নিচে সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে দিবেন আর পাশে থাকা ঘন্টাটি ক্লিক করে দিবেন। তাহলে আমি যখন সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপিগুলো আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তখন সবার আগে আপনারা কিন্তু আমার রেসিপিগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমার এটা কিন্তু একদম ব্লেন্ড করা হয়ে গিয়েছে আর এটা কতটা ঘন হয়েছে দেখুন।
একদম মানে আপনারা দই না বসিয়েও কিন্তু দইয়ের টেস্টটা এখানে পেতে পারেন। তো আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি মিষ্টিটা ঠিক আছে কিনা। আর যদি আপনাদের কাছে মিষ্টিটা কম মনে হয় তাহলে কিন্তু আপনারা এই পর্যায়ে চিনি দিতে পারবেন। আর আমার মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি এখন এটা ব্লেন্ডারটা সরিয়ে নিচ্ছি, তারপর আমি গ্লাসে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিব। আমের দই আইসক্রিম দেখুন কতটা ঘন হয়েছে, দেখতেও ভীষণ ইয়াম্মি লাগছে। আর এটা আপনারা পাইপ দিয়ে তারপর পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই এটা খেয়ে আবার খেতে চাইবে। এটা এতটাই মজা কি আর বলবো। বন্ধুরা, আপনারা বানিয়ে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, অতিথি আপ্যায়নও কিন্তু আপনারা এইভাবে দিতে পারেন। আর উপর থেকে কিন্তু আপনারা একটু আম কুচি করে কেটে দিতে পারেন, বা একটু স্প্রিঙ্কেল থাকলে সেটা দিয়ে দিতে পারেন, বা একটু চকলেট চিপস থাকলে সেটাও দিয়ে দিতে পারেন দেখার সৌন্দর্যের জন্য, বা বাদাম কুচিও দিয়ে দিতে পারেন। এটা কিন্তু খেতে ভীষণ মজা। এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকার জন্য, আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।